সাওতুল কোরআন AmanCem Sawtul Quran.
আলহামদুলিল্লাহ, লাইলাতুল কদরের রাতকে সামনে নিয়ে মহান রব্বুল আলামিনের কাছে কোটি কোটি শুকরিয়া পেশ করছি। আজকে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জাতীয় সংসদের মাননীয় ডেপুটি স্পিকার মহোদয় সহ এই দীর্ঘ সাতাশ দিন পর্যন্ত আমরা সাওতুল কোরআনের এই সুর যাদেরকে সহযোগিতা করেছেন আমান সিমেন্ট, বিআরবি এবং অন্যান্যরা, এই বিশাল একটি প্রোগ্রাম আমরা যারা কোরআনের আওয়াজের সাথে সম্পৃক্ত আছি দীর্ঘ পঞ্চাশ বছর, আমরা মোট আঠাশ জনের তেলাওয়াত এই সাতাশ দিনে শুনে শুনে আমাদের অন্তর ভরে গেছে। এই মাসকে রব্বুল আলামিন বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল Quran হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি আমার কোরআনে করিমকে অবতীর্ণ করেছি রমজান মাসে। আবার আজকের এই রাত সম্পর্কে মহান রব্বুল আলামিন সূরা কদরের মধ্যে বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। হে রাসূল, আপনার এবং আপনার উম্মতকে সম্মানিত করার জন্য আমি একখানা রাত দিয়েছি যা হাজার মাসের চাইতেও উত্তম, অর্থাৎ তিরাশি বছর চার মাস অন্যান্য উম্মতেরা ইবাদত করলে যে সওয়াব পেত, লাইলাতুল কদরের রাতে আপনি এবং আপনার উম্মতরা ইবাদত করলে তিরাশি বছর চার মাস ইবাদতের সওয়াব। কিছুক্ষণ আগেই আমরা আজকে যে চারজন ফাইনাল কম্পিটিশনে এসে আপনাদের সামনে উপস্থিত হয়েছে, আপনারা তাদের তেলাওয়াত শুনেছেন, কি সুমধুর কণ্ঠে তেলাওয়াত। আমরা যারা ধর্ম মন্ত্রণালয় এবং ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে গিয়ে বিদেশে কোরআন তেলাওয়াত করেছি, আমাদের যারা বিচারক ছিলেন তারা বহু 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 আন্তর্জাতিক কেরাত প্রতিযোগিতার পুরস্কার প্রাপ্ত। তাদের মধ্যে মোস্তফা রাগিব গালওয়াস, তারপর সৈয়দ মোতাওয়ালি, আল্লাহ আকবর, তাদের তেলাওয়াত শুনে আমরা সেই বিদেশের মঞ্চে কেঁদেছি। Quran হলো এমন জিনিস যা তেলাওয়াত শুনে হজরত ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সকাল আটটার সময় তিনি অমুসলিম, দুপুর বারোটার সময় কোরআন তেলাওয়াত শুনে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গিয়ে বাইতুল্লাহ শরীফে বিশ্ব নবীর কাছে কালমে তয়বা পড়ে তিনি মুসলমান হয়েছিলেন। আজকের দুনিয়াতে সবচেয়ে বেশি যিনি কোরআন তেলাওয়াত করেন তিনি কারি আব্দুল বাসেত, মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের যিনি কেরাত ডিপার্টমেন্টের প্রধান ছিলেন। তার তেলাওয়াত শুনে একটি অনুষ্ঠানে রাশিয়াতে প্রায় একশত অমুসলিম মুসলমান হয়ে গিয়েছিল। অতএব আজকে আমাদের মাননীয় ডেপুটি স্পিকার মহোদয়, সেই আপনাদের সংসদে যিনি দীর্ঘ পঞ্চাশ বছর তেলাওয়াত করেছেন তিনি আমাদের ওস্তাদ, বাংলাদেশের লক্ষ লক্ষ আলেমদের ওস্তাদ কারি মোহাম্মদ ওবায়দুল্লাহ মরহুম মকবুল। Quran হলো সেই জিনিস যেই Quran শুনে হাজার হাজার অমুসলিম মুসলমান হয়েছে। আমরা আজকে কামনা করছি, আমি প্রধান বিচারক হিসেবে এই ছাব্বিশ দিন পার করে আজকে পর্যন্ত এখানে আছি।
Quran এমন মোজেজা রাখে, কোরআনের আওয়াজ শুনে যেমনি ভাবে আজ পর্যন্ত কোটি কোটি লোক মুসলমান হয়েছে, আজকে এই এসএ টিভির এই আয়োজনে Quran শুনে যাতে মানুষ দলে দলে ইসলামের দিকে আসে সেই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উচ্চকিত সত্যবাণী নিত্য মহিয়ান, সাওতুল কোরআন, সাওতুল কোরআন, সাওতুল কোরআন, AmanCem Sawtul Quran, Sawtul Quran, AmanCem Sawtul Quran.